আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন, আজকে লাইভে বিশেষ এক সাক্ষাৎকার হবে, তাই আমাদের লাইভটি শেয়ার করে দিন।
আগে আগে সিনারি গুলো নিয়ে।
আমরা চরমোনাই মাদ্রাসার বাৎসরিক দুইটা মাহফিল হয়, অগ্রহায়ণ ও ফাল্গুন মাহফিল। অগ্রহায়ণের মাহফিল আগামী ছাব্বিশ, সাতাশ, আঠাইশ নভেম্বর। তে মাহফিল উপলক্ষে কাজ চলমান রয়েছে, সে কাজের ধারাবাহিকতায় ইতিপূর্বে এই যে খুঁটি কোপা হয়েছে, খুঁটি কোপার পরে এখন উপরে আজকে সামিয়ানা দেওয়া শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম। এখানে কওমি মাদ্রাসার সামনে এক গাড়ি ছট লাগবে দিছিলাম আগে, যেহেতু দিছি এখন ওগুলো শর্টতেছি, কিছু ছোট লাগবে কিছু বড় লাগবে।
এই সামিয়ানা নিয়ে কিছু প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর থাকবে। ইতিপূর্বে আমরাও এমনও অনেকের মনে অনেক প্রশ্ন রয়েছে যে প্রশ্নের উত্তর আজ অবধি খুঁজে পাইনি।
জি আলহামদুলিল্লাহ। এখন ছোট ছোট কিছু শর্ট মাঝখানে গাড়ি ভরে রাখলে আমরা এখান থেকে বিভিন্ন জায়গায় নিতে পারবো।
এমন প্রশ্নের উত্তরই আজকে আমরা জানবো। চরমোনাই জামিয়ার আসাতাজ একরাম ওস্তাদ শিক্ষকবৃন্দ রয়েছেন আমাদের সামনে, তাদের থেকে আমরা এই উত্তরগুলো আজকে জানবো।
জি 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 ঠিক আছে
আমাদের সামনে এখন রয়েছেন
হ্যাঁ জি ঠিক আছে, আসসালামু আলাইকুম।
মুফতি মাহফুজুর রহমান, সিনিয়র শিক্ষক, চরমোনাই কওমি মাদ্রাসা। হুজুর, আমরা জানতে চাইতেছি এই যে বিশাল মাহফিল, এটা তো অনেক লম্বা, অনেক বড় একটা মাহফিল। এই মাহফিলে দেখা যায় অনেক খুঁটি কোপা হয়েছে। সাধারণত একটা এলাকায় ছোট্ট একটা মাহফিল হইলে দুই তিন দিন আগে থেকে প্রস্তুতি নেওয়া হয়। আপনারা এই খুঁটিগুলো কতদিন আগে থেকে কুপছেন?
আলহামদুলিল্লাহ, আমাদের এই লাইভটি যারা দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শুরু করছি। আল্লাহ তাআলার খাস মেহেরবানি, আপনারা জানেন চরমোনাই ঐতিহাসিক এই শিক্ষা প্রতিষ্ঠানে মাদ্রাসার উদ্যোগে বাৎসরিকভাবে দুইটা মাহফিল হয়, একটা মাহফিল অগ্রহায়ণে আর একটা মাহফিল ফাল্গুনে। অগ্রহায়ণ মাহফিলটা তুলনামূলক একটু ছোট হয়, এরপরও এখানে দুইটি মাঠ হয় আমাদের। আমরা যেখানে বর্তমান অবস্থান করছি এই মাঠটি হলো এক নম্বর মাঠ, এবং মাদ্রাসার ডান পাশে তথা উত্তর পাশে আরেকটি মাঠ, যেটা নাম্বারের দিক দিয়ে তিন নম্বর মাঠ। আলহামদুলিল্লাহ এই বিশাল কর্মযজ্ঞ আমাদের যজ্ঞ এই ইন্তজাম করতে এখানে এক নম্বর মাঠে আমাদের প্রায় আট হাজার খুঁটি আছে। আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে আমরা এই খুঁটিগুলি তৈরি করতে, খুঁটিগুলি কাট গাঁটতে আমাদের সময় লেগেছে দুই থেকে তিন ঘন্টা। এর ভিতরে আলহামদুলিল্লাহ আমরা কাজ সম্পূর্ণ করেছি এবং এই কাজটি আমরা করেছি গত শনিবারে।
শনিবার কাজ করার পর গতকালকে তথা গতকাল মাঠ প্রস্তুত করার পর আজকে আমরা উপরে সামিয়ানা টানিয়ে টানিয়েছি। কিছুক্ষণ আগে আমাদের কাজ সামিয়ানা টানানোর কাজ শুরু হলো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাইরা অনেক মেহনত করে, কষ্ট করে সামিয়ানার কাজটা শুরু করছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আশা করা যায় ইনশাল্লাহ আগামী এক দুই ঘন্টার ভিতরে আমাদের সামিয়ানা টানানো শেষ হয়ে আমরা মাহফিলের মাঠ প্রস্তুতের কাজ সম্পূর্ণ করতে পারবো। তো
মাঝখানে একটি ব্রেক নিয়ে আমরা একটু জানিয়ে দিতে চাই চাইতেছি, আমরা ইতিপূর্বে সকল মাহফিলগুলো স্টেজ থেকে সরাসরি সম্প্রচার করে থাকি। এবছরও আল্লাহ যদি চাহে, আল্লাহ কবুল করে, আমরা স্টেজ থেকে সরাসরি সম্প্রচার করব। যারা দূরে আছেন, মাহফিলে আসার অনেক ইচ্ছা রয়েছে কিন্তু মাহফিলে আসতে পারবেন না অথবা মাহফিলে আসবেন না, তাদের জন্য আমরা এই খেদমতটুকু করে থাকি। আমাদের পেজের সাথে যদি সব সময়ের জন্য সংযুক্ত থাকেন তাহলে আমাদের স্টেজে যত প্রোগ্রাম হয়, যতক্ষণ পর্যন্ত সকাল থেকে রাত্র পর্যন্ত যত প্রোগ্রাম হয়, সকল প্রোগ্রামগুলো আপনারা লাইভে সরাসরি সংযুক্ত থেকে দেখতে পারবেন, সরাসরি সম্প্রচার করা হবে। হুজুর, মাঝখানে আমরা জানতে চাই, এই যে চট্টগ্রাম আজকে শুরু হয়েছে, সম্ভবত সকাল থেকে শুরু হয়েছে, সকাল কয়টা থেকে শুরু হয়েছে এবং আপনার কতক্ষণ এই চট দিতে এবং উঠাতে সব মিলিয়ে কতক্ষণ সময় লাগতে পারে সামনে, সেটা ব্যাপারে একটু জানাবেন আমাদের।
আলহামদুলিল্লাহ আমাদের এই চট টানানো কাজ শুরু হলো সোয়া আটটা। সোয়া আটটা শুরু হয়ে আগামী ঘন্টা এক থেকে দেড়েকের ভিতরে আশা করা যায় ইনশাল্লাহ আমরা আমাদের কাজ সম্পন্ন করতে পারবো। মনীষ সাহেব ফোন দিছে, একটু রিসিভ করেন দিই। তো আমাদের এই লাইভটি যারা দেখছেন সকলের কাছে দিনই দাওয়াত রইল। আপনারা যে যেখান থেকে দেখছেন, অনেক সাথী ভাই নতুন আছেন, কখনো চরমোনাই আসতে পারেন নাই। আলহামদুলিল্লাহ বর্তমান সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা সুন্দর সময়, সুন্দর পরিবেশ, সকলের কাছে দিনই দাওয়াত রইল। কমপক্ষে দেখার জন্য হলেও চরমোনাই মাহফিলে আসার বিশেষভাবে দাওয়াত রইল আপনাদের সকলের প্রতি। নতুন কোনো প্রশ্ন?
আমাদের লাইভটি লম্বা হয়ে যাচ্ছে, তারপর ছোট্ট একটি প্রশ্ন নিয়ে আমরা এখানে আজকের জন্য লাইভটি শেষ করব। হুজুর, আমরা ইতিপূর্বে আগে থেকে অনেক মুখে অনেকটা গুজব শুনেছি, যদিও এখন বর্তমানে এই গুজবটা অনেকটা কম রয়েছে, যে চরমোনাই দুইটি মাহফিল হয়, বার্ষিক দুইটি মাহফিল হয়, এই মাহফিলের কারণে ছাত্রদের লেখাপড়ায় অনেকটা ঘাটতি হয়, এমনটা আমরা আগে শুনে আসছি। এই বিষয়ে আপনার মন্তব্য এবং পুরো যারা শুনতে আছে, পরবর্তী যারা শুনবে তারা যেন ক্লিয়ার হয়ে যায় যে আমাদের বাস্তবে কতটুকু পড়ায় ঘাটতি হয়।
আলহামদুলিল্লাহ বাহির থেকে অনেক লোক অনেক ধরনের মন্তব্য করে না জেনে। আসলে কোনো বিষয়ে মন্তব্য করার জন্য আগে পরিপূর্ণভাবে জানা সকলের উচিত। আমরা এখানে আছি, আমাদের ছাত্র শিক্ষক মিলে আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ কাজ করি। এই বিশাল মাহফিল, এটা তো আমাদের জন্য একবারে ছোট মাহফিল। এই ছোট মাহফিল আমাদের সর্বোচ্চ বাঁশ তৈরি করতে একদিন আর চট টানাতে একদিন, দুই দিনের ভিতরে আমাদের এই দুইটি মাঠ হয়ে যায়। আর ফাল্গুন বড় মাহফিল, সেখানে একে একে প্রায় সাতটা মাহফিল হয়, সেখানে সর্বোচ্চ আমাদের তিন দিন থেকে চার দিন সময় লাগে। বড় মাহফিলে যেখানে সাতটা মাঠ হয় সেখানে আমাদের সময় লাগে সর্বোচ্চ তিন থেকে চার দিন। আর এটা হচ্ছে একটা ছোট মাহফিল, আমাদের ছাত্র শিক্ষকরা আলহামদুলিল্লাহ এহতেমামের সহিত সকলে আমরা কাজ করি। এটাকে আমরা কোনো মাহফিলের মধ্যে বলতে গেলে আমরা তেমন একটা গুরুত্ব মনে করি না কাজের ভিতরে, কারণ এটা আমাদের কাছে একেবারে ছোট, অল্প সময়ের ভিতরে এক দুই দিনের ভিতরে আমাদের কাজ সম্পন্ন হয়ে যায়। এই বলে আমরা আমাদের লাইভ এখানে শেষ করছি। আপনাদের সকলের প্রতি দিনের দাওয়াত রইল, মাহফিলের দাওয়াত রইল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই মাহফিলে আসার তৌফিক দান করেন। সাথে সাথে আমরা যারা মাহফিলের খেদমত করছি, আমাদের ছাত্র ভাইরা খেদমত করছি, আমরা দেশবাসীর কাছে সকলের কাছে আমাদের হযরত আসাদুজ্জা ইকরাম এবং ছাত্র ভাইদের জন্য বিশেষভাবে সকলের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে উপস্থিত রয়েছেন জামিয়ার হেফজ বিভাগের আরো বিশেষ তিনজন শিক্ষক বৃন্দ। আমরা তাদের থেকে জানবো যে আপনারা তো হেফজখানা রয়েছেন, হেফজখানার ছাত্রদের পড়ার অনেক গুরুত্ব থাকে, অনেক সময় লাগে, কিন্তু আপনাদের ছাত্রদের অনুভূতি কি এই কাজে অংশগ্রহণ করে, কাজে অংশ থেকে আপনারাও দেখি মাঠের ভিতরে কাজ করতে আছেন, আপনাদের এবং ছাত্রদের থেকে মন্তব্য কি, এই কাজে তারা কতটুকু আনন্দিত হয় বা কতটুকু তারা মনেকে নিজেকে দুর্বল মনে করে যে আমরা কাজ করে সময়কে নষ্ট করছি, এই বিষয়ে আপনাদের কিছু সংক্ষেপে শুনবো।
আলহামদুলিল্লাহ। আসলে আমার আগের আলোচক উনি বলছেন আমাদের যে সময় নষ্ট হয়, অনেকে এই ধারণা করে দূরে থেকে, আসলে আমাদের সময় নষ্ট হয় না। আমাদের এই মাদ্রাসায় বা বাহিরে যে সমস্ত মাদ্রাসাগুলো আছে সারা দেশে, ওই মাদ্রাসাগুলোতে যে পরিমাণ বন্ধ হয়, আমাদের এই মাদ্রাসায় ওই পরিমাণ বন্ধ নাই। সারা বছরের দুইটা মাহফিল, এই দুই মাহফিলে, বড় মাহফিলে তিন চার দিন কাজ হয়, এর মধ্যে আলহামদুলিল্লাহ আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যায়। ছোট মাহফিলে এক দুই দিন, একদিন বাঁশ টানানো আর একদিন চট টানানো, এতে পড়াশোনার কোনো ক্ষতির ইয়ে দেখি না।
তাও তো মনে হয় যে পুরো দিন লাগে না, তো অল্প সময়।
অল্প সময়, বারোটার মধ্যে আমাদের সব কাজ সম্পূর্ণ হয়ে যায়। সকালে আটটা শুরু করলে বারোটার মধ্যে আমাদের কাজ সম্পূর্ণ হয়ে যায়। এতটুকু সময়তে পড়াশোনার যে ক্ষতি হয় এমন কোনো ইয়ে দেখি না ক্ষতির। আর যারা এই সমস্ত ধারণা করে যে পড়াশোনা অনেক ক্ষতি, সেটা ছাত্ররা কাজ করে পড়াশোনার ঘাটতি হয়, আমরা ঘাটতির কোনো ইয়ে দেখি না। এমনকি আমাদের ছাত্ররা খুব আনন্দের সাথে, আন্তরিকতার সাথে আমাদের এই কাজগুলো আঞ্জাম দেয়।
আমরাও লাইভে যতটুকু দেখতেছি ছাত্ররা যতটুকু কাজ করতে আছে নিজের আনন্দের সাথে, কোনো নিগরানি ছাড়া, কোনো কিছু ছাড়াই তারা নিজের উদ্যমে নিজের উৎসাহিত সাথে দেখেন কত সুন্দরভাবে নিজে আনন্দ করে লাগে মাঠে খেলা করতে আছে, এই আনন্দের সাথেই তারা কিন্তু কাজ করতে আছে।
তা আমাদের মাহফিল সামনে ছাব্বিশ, সাতাশ, আঠাইশ, এই মাহফিলে সকলেই অংশগ্রহণ করবেন আশা করি। যারা অংশগ্রহণ করতে পারবেন না তাদের জন্য তো আমাদের পেজ থাকছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে চরমোনাই জামিয়া নামে। এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক থেকে আপনারা সরাসরি মাহফিল সম্প্রচার দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।